নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। আসানসোল উত্তর থানা এলাকাতে ব্লু ফ্যাক্টরির কাছে আদিবাসী পাড়াতে চোর সন্দেহে, অর্থাৎ বাচ্চা চোর সন্দেহে কিছু অভিযুক্তদের ধরা হয়েছে, এমনটাই খবর পায় আসানসোল উত্তর থানার পুলিশ। এবং তারা যখন অভিযান চালাতে যায় তখনই হাতে নাতে তারা একটা প্রতিবাদ, যে সাধারণ মানুষের প্রতিবাদের সম্মুখ হতে হয় এই পুলিশকে। এবং অভিযোগ যে বেশ কিছু পুলিশ কর্মীরা ইনজিওর্ড হয়েছে এবং পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়েছে, এমনটাই চাঞ্চল্যকর যে সৃষ্টি হয়। এবং
কোনো ছেলে ধরা টাইপের বা গুজব। তো পুলিশের কাছে খবর যায়, পুলিশ যথারীতি এখানে যেহেতু একটা অ্যাবান্ডান্ট মাইন্স আছে, পুলিশ খুব অ্যাক্টিভ থাকে, পুলিশ আসে এবং পুলিশ আসাতে আমাদের আদিবাসী সমাজ আছে এখানে, পরপর চার পাঁচটা গ্রাম আছে, তারা পুলিশ দেখে একটু ঘাবড়ে যায়। রাত্রেবেলা নটার পর তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। সেখান থেকে একটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, পুলিশের সাথে বাগবিতণ্ডা হয়, বচসা হয়। এইটাই আজকে এখানে।
দেখা যায় কি ওই এলাকাতে উত্তেজনার একটা সৃষ্টি হয়, পরে পুলিশ এসে পুরো পরিস্থিতিটা সামলায়। এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন এলাকাতে এই বাচ্চা চোর বলে যে একটা গুজব এবং বাচ্চা চোর বলে একটা যে চক্রান্ত চলছে, এটা পুরো খতিয়ে দেখছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের আসানসোল উত্তর থানা।
আজকে রাত নটা নাগাদ আমাদের মোবাইল ভ্যান এবং পুলিশের আরও টিম যারা রেগুলার পেট্রোলিংয়ে ছিল, এখানে একটা অ্যাজিটেশন হয়, খবর পায়, খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসে। তো আসা মাত্রই উইদাউট প্রভোকেশন পুলিশকে ওরা অ্যাটাক করে আর কি। তাতে আমাদের একজন সিভিক ভলেন্টিয়ারের একটু ইঞ্জুরি আছে, আরও কিছু মাইনর ইঞ্জুরি আছে।
পুলিশের গাড়ি কি ভাঙচুর হয়েছে কটা?
পুলিশের কয়েকটা গাড়ি হালকা ড্যামেজ হয়েছে। তো আমরা হ্যাঁ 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 আমরা ইয়ে করেছি, কিছু লোককে অলরেডি ডিটেন করেছি, কিছু ভিডিও ফুটেজও আছে আমাদের কাছে, ওগুলো দেখে কারা অ্যাকচুয়ালি করেছে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
আমরা দেখলাম তিন চারখানা গাড়ি কি নিয়ে ঝামেলা হলো সেটা জানা?
একটা অ্যাজিটেশন ছিল, কি কেন হয়েছিল সেটা আমরা সব জানার চেষ্টা করছি।
দাদা হেলমেটটা পরে না দাদা।
দুর্গাপুর পুলিশ কমিশনারের যে ডিসি তিনি জানিয়েছেন যে বেশ কিছু পুলিশ কর্মীরাও ইনজোর্ড হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে পুলিশের, এবং আমরা পুরো বিষয়টা দেখছি এবং চিহ্নিত করা হয়েছে কিছু লোককে যারা এই আমাদের উপরে আক্রমণ করেছে। আমরা শীঘ্রই এই ব্যবস্থা নেব, আইনগত যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নেওয়া। এখন পরিস্থিতি পুরোপুরি শান্ত আছে এবং পুলিশ লাগাতার এই সম্পর্কে অভিযান চালাচ্ছে। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।